কয়েকটি সংলাপ। আজ থেকে উনিশ বছর আগে যে সংলাপ পথে প্রান্তরে শুনেছিলাম, ভাই সব, আমরা কি চেয়েছিলাম, কি পেয়েছি? আমরা চেয়েছিলাম একটি স্বাধীন সার্বভৌম দেশ, যেখানে সুখ থাকবে, শান্তি থাকবে। কিন্তু আমরা কি পেয়েছি? কিছু না, কিছু না, কিছু না। ওরা আমাদের সুখ কেড়ে নিয়েছে, আমাদের ভাইদের ধরে ধরে জেলখানায় পুরেছে, জেলখানার ভেতর গুলি করে দেশপ্রেমিকদের হত্যা করেছে ওরা। আমার মাকে কাঁদিয়েছে, আমার বাবাকে বরখাস্ত করেছে, আমার ভাই বোনদের লেখাপড়া বন্ধ করে দিয়েছে। এখন ওরা আমাদের ভাষাও কেড়ে নিতে চায়। না না না, আমরা তা হতে দেব না। আমাদের মুখের ভাষাকে আমরা কেড়ে নিতে দেব না। হরতাল, সারা দেশব্যাপী আমরা হরতাল করব। না না, সেটা ঠিক হবে না। তার চেয়ে এসো আমরা সারা দেশব্যাপী স্বাক্ষর সংগ্রহ করি। কি হবে হরতাল করে? ওরা একশো চুয়াল্লিশ ধারা জারি করছে, হরতাল হবে না, মিছিল বের করতে পারবে না। না না, বেআইনি আইনকে আমরা মানি না। আমরা একশো চুয়াল্লিশ ধারা ভাঙব, ভাঙব, ভাঙব। ওরা গুলি করেছে, শুনেছ? ওরা গুলি করেছে। ওরা গুলি করে কয়েকটি ছাত্র মেরে ফেলেছে। কোথায়? মেডিকেল কলেজের মোড়ে। আশ্চর্য! এজন্যে আমরা স্বাধীনতা চেয়েছিলাম, এজন্যে আমরা পাকিস্তান এনেছিলাম। এই সরকারকে আমরা মানি না, খুনে ডাকাতদের আমরা মানি না। পদত্যাগ চাই, ওদের পদত্যাগ চাই। বরকতের খুন আমরা ভুলব না, রফিক আর জব্বারের খুন আমরা ভুলব না। বিচার চাই, ফাঁসি চাই ওই খুনিদের। ভাই সব, সামনে এগিয়ে চলুন, ওদের গোলাগুলি আর বেয়নেটকে উপেক্ষা করে এগিয়ে চলুন। আজকের সংলাপ। পথে প্রান্তরে যে সংলাপ শুনছি, কি চাই? একুশে ফেব্রুয়ারির চাঁদা। কি করবেন? একটা ম্যাগাজিন বের করব। ম্যাগাজিন বের করে কি হবে? বাংলা একাডেমি থেকে ওরা পুরস্কার দেবে বলেছে, ওখানে জমা দেব। না, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। ওরা নামজাদা সব গায়ক গায়িকাদের বুক করে বসে আছে, আর তোমরা সব অলসের হদ্দ চুপ করে ঘরে বসে গরুর গোশ খাচ্ছ। চিন্তা করবেন না স্যার, আয়োজন আমরাও কম করিনি। ওদের চেয়ে আমাদের ফাংশন আপনি দেখবেন অনেক ভালো হবে। ভালো হবে কি? ভালো হতেই হবে। এর সঙ্গে আমার মান সম্মান জড়িয়ে রয়েছে, বুঝলে না? আমি হলাম তোমাদের প্রেসিডেন্ট। আর হ্যাঁ, আমার বক্তৃতাটা ভালো করে লিখে দিও কিন্তু। একুশে ফেব্রুয়ারির ইতিহাসটা যেন থাকে ওর মধ্যে, আর শহীদদের নামগুলো। দেখো, গতবারের মতো আবার উল্টাপাল্টা লিখে রেখো না। না না, তুমি চিন্তা করো না, আমি দিন কয়েকের মধ্যে বাড়ি আসছি, তারপর ওদের মাথা ভাঙব। কিন্তু তুমি আসবে কি করে? কেন? তুমি না বললে ছুটি ছাটা নেই? আছে আছে, ওই তো দিন কয়েক পরে একুশে ফেব্রুয়ারির ছুটির দিন। তুমি একটুও বোঝো না।
আমি আগের দিন রাতেই এখান থেকে রওনা হয়ে যাব। তারপর দেখো না শালাদের মাথা যদি না ভেঙেছি। কি সাহস ওদের, আমার ক্ষেতের কুমড়ো চুরি করে নিয়ে যায়। ওরা কোথায় মিটিং করবে? পল্টনে। আর তারা? তারা করবে বায়তুল মোকাররমে। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট খালি নেই? নেই। বাংলা একাডেমি? ওখানেও কারা যেন সেমিনার করছে। তাহলে কি যে করব বুঝতে পারছি না। শোনো, এক কাজ করো, আমাদের মিটিংটা আমরা রেসকোর্সেই করব। আল্লাহ যা করে ভালোর জন্যেই করে। রেসকোর্সে মিটিং করলে এমন জমা জমবে না, বাকি সবার চোখে ধাঁধা লাগে যাবে। এই শোনো, আজ কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না। কেন? দেরি হলে প্রভোস্ট ভীষণ রেগে যাবে, শেষে আর কোনো দিনও বাইরে আসতে দেবে না। কিন্তু আমার যে তোমার সঙ্গে অনেক অনেক কথা ছিল। ছিল তো বুঝলাম, কিন্তু আচ্ছা এক কাজ করলে হয় না কি? কাল রাতে শহীদ মিনারের ওখানে এসো। ওখানে কেন? আমরা সবাই ওখানে আলপনা আঁকতে যাব, অনেক রাত পর্যন্ত থাকবো, ইচ্ছে মতো কথা বলা যাবে। তোমাদের প্রভোস্ট কি অত রাত পর্যন্ত বাইরে থাকতে দেবে? দেবে না মানে? বিশ আর একুশে বাধা দিলে ওর হাল খারাপ করে দেবো না আমরা? স্যার, কি? ছাত্ররা সব ঘন ঘন আসছে যাচ্ছে। কেন কেন? ছাত্ররা কেন আসছে? বিজ্ঞাপন চাইছে। কিসের বিজ্ঞাপন? একুশে ফেব্রুয়ারিতে সবাই সংকলন বের করছে কি না? হুম, এক কাজ করুন, এ বছরটা জয় বাংলার বছর, কাউকে ফিরিয়ে দেয়া যাবে না। আমি একটা ফান্ড স্যাংশন করে দিচ্ছি, ওখান থেকে সবাইকে কিছু কিছু ভাগ বাটোয়ারা করে দিয়ে দেন। এতে আমাদের কোম্পানির গুডউইল আরও বেড়ে যাবে। আর শুনুন। Yes sir. আপনার পরিচিত কোনো কবি টবি আছে? কেন স্যার? না, ভাবছিলাম শহীদদের উপরে চার লাইন কবিতা লিখে বিজ্ঞাপনে ব্যবহার করলে। সেটা নিয়ে ভাববেন না স্যার, সেটা আমি নিজেই লিখে দিতে পারবো স্যার। আপনি জানেন না স্যার, আমারও একটু আধটু লেখার অভ্যাস আছে স্যার। তাহলে তাই করুন। আরেকটা কথা ছিল স্যার। কি? আমাদের ওই পিয়নটা স্যার, এবারের ঘূর্ণিঝড়ে ও সব ঘরবাড়ি সব শেষ হয়ে গেছে স্যার। ও এক মাসের বেতন অ্যাডভান্স চাইছে স্যার। কিসের মধ্যে কি নিয়ে এলেন? যা বললাম তাই করুন গিয়ে এখন। ওসব আজে বাজে ব্যাপার নিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না, বলে দিন হবে না। কটা ভেঙেছিস? চারটা। তুই? আমি পাঁচটা গাড়ির নম্বর প্লেট আর সতেরোটা সাইনবোর্ড। জানিস, আমাদের পাড়ার সেই মোটা সাহেবটা, ওই যে সেই লোকটা যার মেয়ের কাছে একটা চিঠি লিখেছিলাম বলে আমাকে থাপ্পড় মেরেছিল, মনে নেই তোর?
সেই তখন থেকে ঘাপটি মেরে বসে আছি। দাঁড়াও, একুশে ফেব্রুয়ারি আসুক, গাড়িতে ইংরেজি নম্বর প্লেট, নাক খসে দেব না? দিলাম, শালার গাড়ি শুদ্ধ ভেঙে দিয়েছি। ঠিক করেছিস শালার, আমরা সংস্কৃতি সংস্কৃতি করে জান দিয়ে ফেললাম, আর ব্যাটারা ইংরেজি নাম্বার লাগিয়ে ঘুরে বেড়াবে। ঠিক করেছিস। আগামী দিনে যে সংলাপ শুনব, পথে প্রান্তরে যে সংলাপ মুখে মুখে উচ্চারিত হবে। বছরে কত দিন? তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিনে কটা শহীদ দিবস? দুশো বিরানব্বইটা। বাকি থাকে কটা? তিয়াত্তরটা। তিয়াত্তরটা আর বাকি রেখে কি হবে? ওগুলো ভরে ফেলো, আগুন জ্বালো, আবার আগুন জ্বালো, পুরো দেশটায় আগুন জ্বালিয়ে দাও। সাত কোটি লোক আছে, তার মধ্যে না হয় তিন কোটি মারা যাবে, বাকি চার কোটি সুখের শাক থাকুক, শান্তিতে থাকুক, পুরো বছরটাকে শহীদ দিবস পালন করুক ওরা। রচনাকাল ফেব্রুয়ারি উনিশশো একাত্তর।